বৈদ্যপুরে রক্তাক্ত সংঘর্ষ চার চাকা চালকের গলায় ছুরি আহত সমরম পূর্ব বর্ধমান জেলার কালনা থানার অন্তর্গত বৈদ্যপুর রক্তলার কাছে সংঘর্ষ অভিযোগে কেন্দ্র করে বছর জেরে গাড়ি চালকের গলায় ছুরি চালিয়ে দেয় এক বাইক আরোহী জানা গেছে আহত যুবকের নাম তাপস শেমরম বাড়ির সোমরা বা এলাকায় শুক্রবার দুপুরে পরিবারের সদস্যদের নিয়ে আত্মীয়ের বাড়ি চায় যাচ্ছিলেন তিনি সেই সময় বৈদ্যপুর রত্তলার কাছে একটি বাইকের সঙ্গে তাদের গাড়ি ধাক্কা লাগে এরপরই মদ্যপ অবস্থায় থাকা বাইক সঙ্গে

দিয়ে টান থেকে বার দিকে আসছিল কোন দিকে দিয়ে ওরাই ঠেকে দিয়েছে মধ্যবান করে দিয়ে ওরাই আবার গরম দেখাচ্ছে দিয়ে গাড়ির চাবি ওরাই ফেরে নেয় ফেরে নিয়ে এরা গাড়ির চাবি নিতে চাইছিলো যে হাতাহাতি উঠা হচ্ছে আমার চাবি আমাদের দা ওরকম বলতে চাইছে বলতে বলতে ওরা কার কাছে একজনের কাছে ছুরি ছিল পপর থেকে বের করে কখন চাকরি আমার দাদারা ছিল ওরাও ছিল দিয়ে যারা চাকু মেরেছে তাকে ধরেছিলো তারপরে তারা প্রতিবেশী এসছে গিয়ে তারপরে খবর পাই দিয়েছে ওই চাটকালি ছিল তাকে রাজেন বাসকে কে হন আপনি আমার দাদা হন